হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যে ফারিনা ন্যাচারাল চিয়াসুবগুল এটা তৈরি করব ফার্স্ট টাইম। এটার মূল্য দশ টাকা। যে কোনো মুদি দোকান বা ওষুধের দোকানে পাওয়া যায় এটা। এটা হচ্ছে এক গ্লাস পানির মধ্যে এক প্যাকেট ফারিনা ন্যাচারাল চিয়াসুবগুল পনেরো থেকে বিশ মিনিট ভিজে রেখে তারপর পানীয়টি উপভোগ করুন। যেভাবে দেওয়া আছে সেভাবে করবো। প্রথমে এক গ্লাস পানি নিয়ে নিই। হ্যাঁ, এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। মিশিয়ে নিয়েছি। এবার ওয়েট করব বিশ মিনিটের জন্যে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এই যে দেখুন এটার অবস্থা এখন অনেকটা থকথকে হয়ে গেছে। এই যে চিয়া সিডগুলো একেবারে থকথক থকথক করছে। আমি একটু ঘুরি। যে এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার বের হচ্ছে। এখন খেয়ে দেখার পালা, দেখা যাক। বিসমিল্লাহ। হ্যাঁ, খাওয়া যাবে, মানে কেউ এটা ই করতে পারবে না, মানে খেতে পারবো না এরকম করতে পারবে না। এখানে অরেঞ্জ ফ্লেভার দেওয়া আছে, সেটা একটা শরবত, শরবতের মতো লাগছে আর কি। আর এগুলো হচ্ছে দাঁতের তলে পড়লে একটুক কেমন একটা লাগছে, তাছাড়া খাওয়া যাবে, সমস্যা নেই, ভালোই। আর পাঁচ টাকার একটা ছিল, ওটাতে শুধু এসবগুলো ভুসি ছিল, ওটা ওটা এর চাইতে ভা টেস্ট ভালো লাগলো, কিন্তু এটা নাকি উপকারী বেশি। দেখা যাক।